তো রিভিউতে দেখা পেলেন যেসব ফটো এডিটিং, তো ঠিক ওই ধরনের ফটো এডিটিং আপনারা হাইপিক্স অ্যাপস দিয়ে খুব সহজেই করে ফেলুন। তো আজকে আমি ভিডিওতে আপনাদের দেখাবো হাইপিক্সের তিনটি নতুন প্রমোট পেস্ট করে আপনারা ঠিক এই ধরনের ক্রিসমাস ফটো এডিটিং আপনারা কিভাবে করবেন জাস্ট ওয়ান ক্লিকে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। তো প্রথম আপনারা হাইপিক্স অ্যাপসটিকে ওপেন করে নেবেন। তো হাইপিক্স অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা এবার একটি ফটো সিলেক্ট করে নেবেন। তো আমি প্রথমে একটি ফটো সিলেক্ট করে নিলাম এখান থেকে। তো ফটোটি সিলেক্ট হয়ে যাওয়ার পরে আপনারা ফটোটির কোয়ালিটিকে প্রথম ফার্স্ট হাই কোয়ালিটি করে নেবেন। তো আপনারা এই অ্যাডজাস্ট অপশানটিতে ক্লিক করবেন। অ্যাডজাস্ট অপশানটিতে ক্লিক করার পর আপনারা ডান দিকে স্ক্রল করে আসবেন। আসার পর ইনহ্যান্স অপশানটিতে ক্লিক করবেন। তো ইনহ্যান্স অপশানটিতে ক্লিক করার পর আপনাদের ফটোটি ওয়ান ক্লিকে হাই কোয়ালিটি হয়ে যাবে। তো ফটোটি হাই কোয়ালিটি করার পর আপনারা কি করবেন, এবার এই বাঁদিকে ক্রপ অপশানটিতে ক্লিক করবেন। এই ক্রপ অপশানটিতে ক্লিক করার পর আপনারা ফটোর সাইজটিকে ঠিক এমনভাবে ছোট করে নেবেন। তো ঠিক এমনইভাবে ছোট করার পর এবার আপনারা এআই এক্সপেন্ড এই অপশানটিতে ক্লিক করবেন। তো এআই এক্সপেন্ড অপশানটিতে ক্লিক করার পর আপনারা ফটোটির সাইজটিকে এবার একটু ছোট করে নেবেন ঠিক এমনইভাবে। তো তারপর আপনারা কি করবেন, এই যে ঘরটি দেখা পাচ্ছেন এই ঘরটিতে আপনারা একটি প্রমোট লিখবেন। তো আমি এখানে তিনটি প্রমোট দিয়ে আপনাদের আজকে এডিটিং দেখাবো। তো আপনারা যদি প্রমোটগুলি নিতে চান তাহলে আমার ইনস্টাগ্রামে ফলো করবেন, ফলো করে ওখানে এস এম এস করবেন, আমি ওখানে আপনাদের প্রমোটগুলো দিয়ে দেবো। তো এখানে আমি প্রথম প্রমোটটি এখানে পেস্ট করে দিলাম। তো প্রথম প্রমোটটি পেস্ট করার পর এবার এই অ্যালাউ অপশানে ক্লিক করে দেব। তো এই অ্যালাউ অপশানে ক্লিক করার পর জেনারেট অপশানটিতে ক্লিক করে দেব। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করুন এখানে। তো এখানে তিনটি ফটো সিলেক্ট করে দিয়েছে। তো এর মধ্যে আমি যে কোনো একটি ফটো এখান থেকে সিলেক্ট করে নেব। তো এই ফটোটি আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো দ্বিতীয় নম্বর ফটোটি সিলেক্ট করার পর এবার আমি অ্যাপ্লাই অপশানটিতে ক্লিক করব। অ্যাপ্লাই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা নিচের এই রাইট চিহ্নতে ক্লিক করবেন। রাইট চিহ্নতে ক্লিক করার পর আপনারা ফটোটিকে একটু লাইট ইফেক্ট অ্যাড করে দেবেন এই ইনহ্যান্স অপশানটিতে ক্লিক করে। তো এই অপশানটিতে ক্লিক করার পর আপনার ফটোতে লাইট ইফেক্ট অ্যাড হয়ে যাবে। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করুন।
তো এবার ফটোটিকে আপনারা সেভ করে নেবেন ওপরে তীর চিহ্নতে ক্লিক করে। তো ফটোটি সেভ হয়ে যাওয়ার পরে আপনারা দ্বিতীয় নম্বর প্রমোটটি এখানে পেস্ট করবেন। আবারও আপনারা ওই একই ফটো নিয়ে নেবেন বা অন্য ফটোও নিতে পারেন। তো আবারও আপনারা এই ক্রপ অপশানে গিয়ে ফটোটির সাইজটিকে ঠিক এমনভাবে ছোট করে নেবেন। ছোট করার পর আবারও এই এআই এক্সপ্যান্ড অপশানটিতে ক্লিক করে ফটোর সাইজটিকে ছোট করে নেবেন। ছোট করার পর আবারও ওই ঘরটিতে আপনারা একটি prompt পেস্ট করবেন। তো প্রমোটটি আমি এখান থেকে কপি করে নেব। তো প্রমোটটি কপি হয়ে যাওয়ার পরে আমি আবার এই ঘরটিতে পেস্ট করে দেবো। পেস্ট করার পর আবার ওই অ্যালাউ অপশানটিতে ক্লিক করে জেনারেট অপশানটিতে ক্লিক করে দেবো। তো দ্বিতীয় নম্বর প্রমোটটি পেস্ট করার পর দেখা পাচ্ছেন এখানে আবারও এআই দিয়ে কত সুন্দরভাবে আরও একটি ফটো তৈরি করে দিয়েছে। তো আবারও আপনারা এই তিনটে ফটোর মধ্যে যে কোনো একটিকে সিলেক্ট করে নেবেন। তো আমি প্রথম ফটোটিকে সিলেক্ট করে নিলাম। আবারও ওই অ্যাপ্লাই অপশানটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা নিচের আবার এই রাইট চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি আবারও যদি ফটোটির ব্যাকগ্রাউন্ডের কালার অ্যাডজাস্ট করতে চান তাহলে এই অপশানগুলিতে আপনারা দেখে নিয়ে কাজ করে নিতে পারেন। তো আমি প্রথম দুটি অপশান দিয়ে কাজ করে নেব। তো আমি ফটোটিকে হাই কোয়ালিটি করে নেব এই ইনহ্যান্স অপশানটিতে ক্লিক করে। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করুন। তো ফটোটি হাই কোয়ালিটি হয়ে গিয়েছে। তো আবারও আপনারা উপরের এই তীর চিহ্নতে ক্লিক করে ফটোটিকে সেভ করে নেবেন। তো ফটোটি সেভ হয়ে যাওয়ার পর এবার আপনারা আবার আরও একটি ফটো সিলেক্ট করে নেবেন। তো আরও একটি ফটো আমি এখান থেকে সিলেক্ট করে নেব। তো এবার আমি তৃতীয় নম্বর প্রমোটি পেস্ট করে আপনাদের দেখাবো। আবারও এই অ্যাডজাস্ট অপশানটিতে ক্লিক করবেন। তারপরে যাবেন বাঁদিকে এই ক্রপ অপশানটিতে। ক্রপ অপশানটিতে যাওয়ার পরে ফটোটির সাইজটিকে ঠিক এমনইভাবে আবার ছোট করে নিতে হবে। আবারও আসতে হবে এই এআই এক্সপ্লেন্ট অপশানটিতে। আবার ওই ফটোটিকে ছোট করে নিতে হবে ঠিক এমনইভাবে। আবারও আপনারা এই ঘরটিতে একটি prompt লিখবেন। তো আমি এখানে দ্বিতীয় নম্বর প্রমোটটি এখানে পেস্ট করব। তো আমি প্রমোটটি ওখান থেকে কপি করে নেব। তো কপি করার পর এবার ওই ঘরটিতে আমি আবার পেস্ট করে দেবো। তো পেস্ট করার পর এই অ্যালাউ অপশানে আবার ক্লিক করে জেনারেট অপশানটিতে ক্লিক করে দেবো। তো আবারও আপনাদের একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আপনারা একটু ওয়েট করুন।
তো দেখা পাচ্ছেন এখানে তৃতীয় নম্বর প্রমোটটি পেস্ট করার পর আবারও এআই দিয়ে তিনটে ফটো এখানে তৈরি করে দিয়েছে। তো আপনারা যদি এই প্রমোটগুলি নিতে চান তাহলে আমার ইনস্টাগ্রামে ফলো করে হাই পাঠাবেন, তো আমি ওখানে আপনাদের প্রমোটগুলো দিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।